अल कस कसा सुसिन दीना मौ न मो कला रे सीना शकीरा लह

ले ज़ोर पे ले सेना सा আজ পবিত্র ভাব ঈদ যাকে বলা হয় ঈদ ঈদে নবী আমরা রোজার ঈদের দিন ঈদের আনন্দ করি রোজা শেষ করে কোরবানির সময় ঈদের আনন্দ করে তো আজকের ঈদ যদি না হতো তাহলে ওই দুইটা ঈদ করতে কারণ আপনার বাপ যদি না থাকতো আপনার মাই যদি না থাকতো তা আপনি কোন পথে আসতেন একটা রাস্তা তা আজকের ঈদে রাখছে কয়েকজন মানুষ আনন্দ উৎসব করে আর কিছু ছেলে মেয়ে গোটার বাজার রিক্সা ভ্যানে নসিমুলে করিমুলে হোন্ডায় দৌড়া করে আনন্দ উৎসব প্রকাশ করে করবেনি ঈদের দিন কতগুলি গরু ছাগল খাসি বটরি বেলা পাটা জবাই করে মাংস খাবে আনন্দ ফুর্তি দৌড়াদৌড়ি হুড়াহুড়ি হুড়া হুড়ি করবে এলো আর আজকের দিনের ঈদ সমস্ত সৃষ্টিজীবের জন্য ঈদ শুধু মানুষ ঈদ আনন্দ আনন্দিত নয় সমস্ত সৃষ্টিজীব আনন্দিত কারণ সৃষ্টির যে ধারাবাহিকতা আল্লাহ রব্বুল আলমী তিনি এক তিনি একা বিরাট এক শক্তি বিরাট এক পাওয়ার বিরাট এক ক্ষমতা তিনি চিন্তা করলেন আমার এই পাওয়ারটাকে আমার এই শক্তিটাকে আমার এই ক্ষমতাটাকে আমি প্রকাশ করব। কিসের মাধ্যমে প্রকাশ করলে সবচেয়েটা ভালো হয় তাহলে সৃষ্টি করবে এত সৃষ্টি তাহলে মানুষ মানুষের মাধ্যমে আমি প্রকাশিত হব এই মানুষ সৃষ্টি করতে যে সর্বপ্রথম সব মানুষের সব মহামানবের মহামানব তিনি হলেন সৃষ্টির ভিত আজ এই সাল্লাম মুস্তফা সাল্লাহ আল্লাহ তালা এই সম্পর্কে যে হাদিস শরীফ পনা হজরত কাহাব তিনি বর্ণনা করছেন আল্লাহ নিজের নূরের থেকে একটু নূরকে দিয়ে বললেন হয়ে যা তুমি হয়ে যাও কি হবে মুহাম্মদ তুমি হয়ে যাও কি হবে মোহাম্মদ তুমি হয়ে যাও কি হবে আহমদ বাস হয়ে গেল হয়ে যাওয়ার পরে আল্লাহ তিন হাজার বৎসর জিজ্ঞাসা করল বলুন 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 তিন হাজার বৎসর পরে ওই নূরে মোহাম্মদ বলল আলহামদুলিল্লাহ এবং সেজদা করল আল্লাহ বলল আমি এই জন্যেই আপনাকে সৃষ্টি করেছি আপনি আমার সৃষ্টির প্রথম আপনার থেকে আমি সৃষ্টি শুরু করব। বাস এই সৃষ্টি থেকে এই যে সৃষ্টির এই নূরটা দিয়ে এত সৃষ্টি সর্বপ্রথম সৃষ্টি কিন্তু আমার আপনার নবীর নূর যার কারণে তিনি নিজে বলেছেন হাদিসে কুদ্সিতে আউ আলু মা খালা খাল্লাহ নুরিহী আমাদের দেশে অনেকেই তিনাকে নূর বলে স্বীকার করে না না করলো না করলো এখন যদি একটু পরে সূর্য উঠবে তখন যদি কোন আপনি জিজ্ঞাসা করেন যে সূর্যটা এখন কোন সোজা আছে কানা কিন্তু অনুভব করে গরম রোদ লাগতেছে তাহলে সূর্য আছে কোন সোজা আছে কানা বলবে কিন্তু ঠিক হবে না কানা বলবে ঠিক হবে না নূর সর্বপ্রথম আল্লাহ নূর ওরা নূর বলে মানে না কে মানল কি মানল না ওইটা দেখার পেছে না যদি তার বাপকে কি বলে তার বাপটা খালু বলে তাকে সেদিন এক বেটা নিয়ে আসে এই বেটা বিয়ে করছে বাচ্চা আছে মারে কয় আংটি মারে কি কয় আংটি এটা কিন্তু গল্প না বাস্তব বাচ্চা আছে বিয়ে করছে সে মাকে বলে আংটি তা এটা না মাকে আংটি বলতেছে কিন্তু সে বিয়ে করছে তার বাচ্চা আছে তো এইরকম কেউ বললে তো বুঝতে হবে সেটা কি পাগল সেটা কি সেটা কি নির্বোধ সেটা কি অজ্ঞান সেটা কি পশু সেটা কি জানোয়ার আপনি যে কোনো জানোয়ারের কাছে জিজ্ঞাসা করবেন সেও আল্লাহ রসুলকে স্বীকৃতি দিতে বাধ্য দিশে আল্লাহ সৃষ্টি হয়ে থাকে তিনি নূর এই নূর সৃষ্টি আস্তে আস্তে নূর কিন্তু প্রথমেই পৃথিবীতে আসে নাই এই পৃথিবী কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না জানে কবে আসমান সৃষ্টি হয়েছে জানে না কিন্তু মানুষ কখন আসছে এর একটা হিসাব আছে কি মনে হয় সাড়ে সাত হাজার বৎসর আগে হজরত বাবা আদম পৃথিবীতে আসছে কত সাড়ে হাজার বৎসর আগে তার আগে কি ছিল আমরা কেউ জানি কেউ জিন ছিল যেটা আল্লাহ কোরআনে বলছে জিন তারা কত বছর ছিল তাও আল্লাহ জানে কিন্তু নূর আল্লাহ রসুল নূরই সর্বপ্রথম সৃষ্টি এখন কেউ মানে কেউ মানে না আবার পৃথিবীতে আসছেন তিনি তাওরতে হতে এই যে নূর এই নূরকে রব্বালীন যখন আলহামদুলিল্লাহ বলার পরে আল্লাহ তাল তিনার মান তিনার সান তিনার উচ্চস্থান তিনার মর্যাদা যে আল্লাহ তিনার পবিত্র কোরআনকে শুরু করেছেন ওই আমার আপনার নবী আজকে দিনার জন্মদিন আমরা পালন করছি তিনার জবানের প্রথম কথা আলহামদুলিল্লাহ আপনার দেখেন সুরা বাকারা শুরু করেছে কি দিয়ে আলহামদুলিল্লাহ ওনার প্রথম কথাটাকে আল্লাহ তিনার কালামের যে মুখবন্ধ লেখকের যে ভূমিকা সেই ভূমিকার প্রথম শব্দটাই আলহামদুলিল্লাহ এই নোটটা সময় সময় ভাবে ছিল অনির্ধারিত টাইম তারার রূপে ছিল অনির্ধারিত টাইম মোরগ রূপে ছিল অনির্ধারিত টাইম ময়ূর রূপে ছিল এর সময় কেউই বলতে পারবে না